এটা হলো গলফের লোন, এখানে যারা গলফ খেলবে তাদের জন্য। এখানে সব জায়গায় এলাও না। আমি জাস্ট ভিডিওটা করার জন্য উঠেছি। এই যে চা বাগান, চারপাশে চা বাগান, মাঝখানে গলফ মাঠ। এই যে চা বাগান।
আমি একদম গলফ মাঠের উপরে উঠে এসেছি। দেখুন, এই হচ্ছে একদম উপরে গলফ মাঠটা তাদের, একদম উপরে উঠে আসলাম এবং চারপাশটাই দেখাচ্ছি আপনাদেরকে। চারপাশে চা বাগান, এই যে একদম উপরে, সবচেয়ে উপরে এইটা, এই হিলটা এত সুন্দর লাগছিল গলফ মাঠটা। চারপাশে চা বাগান আছে, ঢালুতে চা বাগান, আর উপরে পাহাড় কেটে ওরা গলফ মাঠ মাটি গলফ। এই যে স্নেল, এত সুন্দর লাগতেছিল, অবাক করার মতো। একদম উপরে প্রায় কয়শো, মানে সবচেয়ে উপর পাহাড়ে উঠেছি, তাদের গলফ মাঠে উঠে ভিডিওটা করলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে প্রকৃতিটা অনেক সুন্দর, আমরা যদি উপভোগ করতে পারি, নিজের চোখে সচক্ষে দেখি, অনেক সুন্দর নেচার দিয়েছে আল্লাহ। সবুজ কার্পেটিংয়ে ভরপুর আমাদের পৃথিবীটা, আমাদের বাংলাদেশটা সবুজ বাংলাদেশ।
ওই শেষ প্রান্তে একদম চারপাশে এদিকে আমি এখন নেমে যাব। ওকে, আপনাদেরকে গ্র্যান্ড সুলতানের গলফ মাঠটাও দেখিয়ে দিলাম, দেখবেন সবাই উপভোগ করবেন। সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। ভোরবেলায় নিজে এসে ভিডিও করে গেলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য। এই যে একদম চারপাশে ঢালু পাহাড়ে একদম টিলার উপরে গলফ মাঠ, তার পাশে চারপাশেই চা বাগান, এই যে চা গাছ, সত্যি অসাধারণ লাগতেছে। এই যে এভাবে সব চা বাগান, একদম চা গাছগুলো এইভাবে পাহাড়ে ঢালু হয়ে আছে, আর মাঝখানে পাহাড়টা কেটে গলফ মাঠ বানিয়েছে। ওনাদের গলফ মাঠটা দেখে আসলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য। ওকে, আসসালামু আলাইকুম। আসো না কেন?
গ্যাটস পরে আসা উচিত ছিল আমার, তাহলে আর জুকের ভয় থাকতো না।
গ্র্যান্ড সুলতানের আনাচে কানাচে সব ঘুরে ঘুরে দেখছি আমরা। আল্লাহ, এখানে পুকুর আছে একটা,
সরোবর, পুকুর না, সরোবর, সরোবর,
সরোবর বলে। হ্যাঁ,
সরোবর, সরোবর, সরোবর।
সরোবর। এগুলো করছে ওয়াকওয়ে, যেন সুন্দর সকালবেলা হাঁটার জন্য। পানিটা দেখো না কি মজা পানি। ওখানে মাঝখানে ফোয়ারা আছে একটা।
তো সুন্দর।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আমার বউ পড়ে গেল, তোমরা আছে যে পাশে আতকুয়া
আসলে নেচারটা খুব সুন্দর লাগতেছে দেখো।
একটা সেলফি তুলি আমরা।
নৌকা আছে,
ও হ্যাঁ, নৌকাও আছে। পাহাড়ের ঢালুতে চা গাছ লাগানো।
ময়লা। বসবা?
বসো বসো, দোল খাই একটু দুজনে মিলে।
গেঞ্জি জামা পরে আসা ঠিক হয় নাই, একটা টি শার্ট পরে আসা উচিত ছিল।
হলদে হলদে পাখি ডাকতেছে।
দেখলে আমরা বলতাম মেহমান আছে।
হ্যাঁ, আমরাও বলতাম। আমরা তো গ্র্যান্ড সুলতানের রিসোর্টের মেহমান না, ও ও ডাকতেছে আর কি আমাদের খুশিতে মেহমানদেরকে। ইয়াও করছে চা গাছ দিয়ে।
আমরা
হুম।
ওরা কিভাবে জানতো আমরা যাব? কারণ তখন তো কোনো মোবাইল ফোন ছিল না, অত পাড়াগা। কিন্তু আমরা গেলে দেখতাম যে একদম মানে মনে হয় যেন আমরা এক্সপেক্টেড। আর ছেলাইলে কইতে যে বললাম মুসিবত চলে এসেছে।